আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন আকাশে খুব মেঘ, খুলনায় আজকে খুব মেঘ হচ্ছে, বাতাস ছুটছে, দেখুন কি পরিমাণ বাতাস। আমি আজকে ছাদের উপরে আছি, আমাদের বাসার ছাদের উপরে করতেছি, দেখেন কি পরিমাণ বাতাস, মেঘ দেখেন কালা, দেখেন বাতাস, দেখেন কি পরিমাণ বাতাস, বৃষ্টি হচ্ছে। দেখেন কি পরিমাণ বাতাস হচ্ছে, দেখেন খালি। পাখিরা তাই পাচ্ছে না, পাখিরা পাখিরা তাই বাতাসের সাথে পারে না। ওই রে কি পরিমাণ, ওই যে একটা পাখি আকাশে, ওই যে বাতাসের সাথে পারতেছে না, এই যে দুইটা পাখি, কি পরিমাণ বাতাস দেখেন। নারকেল গাছের অবস্থা, নারকেল গাছ গাছের বাতাস, নারকেল গাছ বাতাসে নারকেল গাছের পাতাতে কি অবস্থা দেখেন, কি পরিমাণ বাতাস। দেখেন মেঘ যাচ্ছে কি জোরে বাবা। আজকে এইখানেই লাইভ শেষ করছি।